আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বাজে সকাল দশটা। আস্তে করে হইলেও সরলে জানি যায় না আবার। তো আমাদের যে কিছু গাছ বুনছি আমরা, শশা গাছ, তারপরে দেশি লাউ গাছ, তো ওই গাছগুলার মধ্যে এর আগে দেখাইছি ই হইছে, পোকা হয়েছিল, মানে পোকা ধরছে পাতার মধ্যে। তো ওইটার জন্য বিষ দেওয়া দরকার ছিল। তো কয়েকদিন বৃষ্টি আসলো দেখে দিতে পারি নাই, আবার মাঝখানে ছাই দিছিলাম কিন্তু কাজ হয় নাই ছাইয়েও। এই জন্য পরে যে বাজার থেকে বিষ নিয়ে আসছে, আসছে আনছে অবশ্য অনেকদিন আগে, ঘরেই ছিল, কাজের ব্যস্ততায় দেওয়া হয় নাই। এই যে দেখেন বিষটা দিছে পানির মধ্যে, পানি একদম সাদা হয়ে গেছে। এক লিটার পানি নিছে।
কেউ বুঝবোই না যেটা বিষ দুধের মতো হয়ে যাবো করে।
এই যে, তো যাই হোক, এই যে পানির মধ্যে ই করতেছে, গুইলা নিতেছে, এখন গাছের মধ্যে দিব বিষগুলা। এগুলা খাইলে মানুষ মরাও যায়, এগুলা দূরে সরে রাখতে হয়। পোলাপানের ওই ওইখানে দেও না, আমার হাতে দাও, হাতে দাও, পরে আমি নিয়ে ঘরে সরিয়ে রাখুম। এগুলার যে একটা গন্ধ, বাবা, নাক একবারই হয়ে যায় গা। উম বোতলটা একবারে সাদা হয়ে গেছে। এখন যদি মানুষের দুধ করে খাওয়াই তাও তো মানুষ খেয়ে লাইব, খাইব না, যে গন্ধ কিনের গন্ধ। ভালো করে আটকাও, আটকানো নেই কইতাছি, যাও। তো এই যে বিষ তো গুইলে নিচ্ছে, ওষুধ, গাছের ওষুধ। এটা মানুষের জন্য বিষ, কিন্তু গাছের জন্য এটা ওষুধ। গাছে পোকা ধরছে, সেই জন্য এই যে গাছে ই দিয়ে দিতেছে, ওষুধ দিয়ে দিতেছে, গোড়ায়ও দিয়ে দিও। এই যে আমাদের দেশি লাউ গাছ, মাশাল্লাহ সুন্দর হইতেছে গাছ, তাই না?
এখন যদি আমি এই বিষটা খেয়ে মরে যাই তাহলে কেমন হইব কও?
মরে গেলে কি ধরে রাখুন যাবো?
তাহলে মরে যাই আজকে।
মরে গেলে হ্যাঁ দেখি চেষ্টা করো।
আচ্ছা চেষ্টা করবো, আসলে আসলে চেষ্টা করবো।
হুম
চেষ্টা করবার যদি হাসা হাসা যায় হয়ে যায় তাহলে কেমন হইব? চেষ্টা কি এক এক মুখা দেখামো না দুই মুখা খামো?
ব্যাগে কি বিষ খেয়ে মরে? যদি মরণ না থাকে তাহলে কি মরবা?
না তা না,
কষ্টটাই কষ্টটাই সার্থক হবো তোমার।
তাই
কষ্ট করলা, পাইপ ঢুকাইবো, ওয়াশ করবো, ওটাই বোনাস।
ওরে বোনাস না।
হ্যাঁ, যারা বিষ খায় আত্মহত্যা করে তাকে আমি পছন্দ করি না, বুঝা নাই?
হ্যাঁ
মানে আমি যারা বিষ খায় নিজে ইচ্ছা করে মরবার হয়েছে, সমস্যা কি? আল্লাহ যখন মারার সময় হবো তখন ঠিকই মেরা লাগবো। এই ইচ্ছা করে মরবার দাম কি আমরা? মরণ আছে একদিন,
হ্যাঁ
মরণ এমন না তো যে গরম রয়েছি আর মরবো না, এমন তো না। মরণ স্বীকার করে এখন হচ্ছে,
হুম
তাহলে তার উপর তো রাত ঘোরা নিয়ে আমাকে সম্ভব না।
না, সবকিছু সে আগে কপালে লেখা রাখছে কার কোন সময় কি হইব না, কার মরণ কোন সম, কার বাসন কোন সম।
যারা করে হম আত্মহত্যা মহাপাপ।
এই যে আমাদের আরেকটা লাউ গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হইতেছে। আর ওইদিকে তো আমাদের ঘরের কাজ একটু একটু করে হইতেছে। সকালবেলায় টিনগুলা উঠাইছে, আপনাদের তো দেখাইছি ভিডিওতে। তো ওই যে লাউ গাছে দেওয়া শেষ, এখন যাইব শশা গাছে। এই যে সিম গাছে দিও, দেখো সিম গাছটায় পোকা ধরে কি হয়েছে। এই যে সিম গাছ হইতেছে। এই দেখো মরিচ গাছ, মরিচ বেশি মনে করছিলাম হইব না হইব না, পরে দেখেন এই যে কতগুলা যেডি ছিটাইছিলাম সবটি মনে হয় হয়েছে, একটাও বাদ পড়ে নেই। এই মরিচ গাছগুলো আবার নতুন করে বুনমো যখন বড় হইব তখন। এখনো তো মরিচ গাছের মরিচই খাইতাছি, ওই জায়গা থেকেই মরিচ আইনা ই করছি, আবার চারা ফেলাইছি।
তো এই মরিচ গাছ বড় হইলে আবার নতুন করে বুনে দিলে আবার গাছের মরিচ খাইতে পারবো, তাই না? লেবু গাছে দিয়ে দাও বিষ, লেবু ধরবো নি। তো এই যে আমাদের শশা গাছ, এই যে শশা গাছে ওই যে দুধ দিতেছে, শশা গাছে দুধ ছিটাইতেছে, দুধ, গরুর দুধ,
সবগুলো আমাদের দিয়ে দেয় কীটনাশক।
কীটনাশক না, কীটনাশক। আসলেই তো এটার নাম হলো কীটনাশক, কিন্তু মানুষ খালি বিষ বিষ করে কে, ওই যে পোকা মারার বিষ, তাইতে না?
হুম,
এটা এটা ই হলে দিলে ই হয়, পোকা মরা যায়, গাছের জন্য ভালো, এই জন্য কয় বিষ। কিন্তু
মানুষ খাইয়া মরে দেখে বিষ কয়।
ও মানুষ খেয়ে মরে দেখে বিষ কয়, তাও ভালো,
হুম, এনে তো দোকানদাররা অল্প বয়সে পোলাপানের কাছে বিক্রি করবার চায় না, জানে যে কোনো দুর্ঘটনা ঘটাইলে তো দোকানদারের নামে কেস হয়ে যাবে।
খেয়ে টেয়ে মরে যাবো গা। মানুষ জানবো না কোন দোকান কাছ দোকানের কাছ থেকে আনছে
জানবো না, সত্য কখনো চাপা থাকে নাকি?
না,
ঘুমের ওষুধ এগুলা বিক্রি করা নিষেধ, ড্রাগনও দিয়ে
প্রেসক্রিপশন ছাড়া না।
প্রেসক্রিপশন ছাড়া ঘুমের ওষুধ বিক্রি করা নিষেধ।
তাহলে বিষ দাও, দেওয়া শেষ করো, তারপরে ভালো করে সাবান দিয়ে হাত মুখ ধুয়ে হলো।
এ কাঠ ফুল গাছ মারলো করা
কি জানি
পাতা গো ডেল ডুল ভেঙে লাগছে।
দেখি এটা কেমনে বাংলো ডাল, ছাগলে ভাঙছে নাকি?
ওই যে ছাগল গেছে, ওই যে ছাগলে ভাড়া
ছাগলে মনে হয় পাতা খাইবার যায় ডাল ভেঙে ফেলাইছে কাঠগোলাপের।
যেমন ভাঙ্গি গা
হ্যাঁ ওইটা বাঙ্গি গাছ, বাঙ্গি গাছে ফুল আইছে। কারেন্ট আহে নাই,
কারে না হেনে হেন।
সকাল থেকে কারেন্ট নাই। ওই যে একটা গাছ, ওইটাই দাও। হ্যাঁ আর এই যে আমাকে কাশফুল হয়েছে দেখছেন, আমাকে বাড়িতে, আমাদের বাড়িতে কাশফুল হয়েছে। তো আমাদের যে যে এই জায়গায় যে বাড়িতে যে মাটি ফেলানো হয়েছে, এই মাটি তো নদীতে থেকে আনছে, নদীতে থেকে আনছে দেখে নদীর যে চারপাশে কাশফুল হয়, তো ওই জায়গা থেকে বীজ আইছে মাটির সাথে, মাটির সাথে বীজ আইছে না, এই যে কাশফুল। এখন যেহেতু শরৎকাল, শরৎকালে তো কাশফুল ফোটে, তো এই যে কাশফুল যে বিছনগুলো হইছে আইছে আর কি, ওই জায়গা থেকে এই যে গাছ হইছে, গাছে থেকে এই যে কাশফুল ফুটছে। সুন্দর কাশফুলগুলো ভালোই লাগে দেখতে। শেষ না দেওয়া রয়েছে। এই যে বাঁশ, বাঁশ ছোপ হয়েছে, বাঁশ ছোপ। তো ওইদিকে তো সকালবেলায় ওমরের বাবা গাছে বিষ দিছে, তো বিষ দেওয়া শেষ করে আইসা পড়ছি। আজকে দুপুরে আবার রান্না বান্না করবো। তো এখন বাজে দুপুর এগারোটা। তো এই যে এদিকে মাছ আনছিল ওই দিন, ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো হইতেছে ফ্রিজে না কাইটাই রেখে দিছিলাম। তো আজকে যে তিনটা মাছ বের করে নিছি, আজকে কইছি এখন কাইটা রান্না করবো। তো প্রথমে মাছগুলো কাইটা নেই, তারপরে কি কি রান্না করি না করি সেগুলো দেখাবো আপনাদের। মাছে মনে হয় ডিম হয়েছে, মাছের পেট দেখে বোঝা যাইতেছে ডিম হয়েছে। তো মাছগুলাই করে নিলাম, ছুইলা পরিষ্কার করে নিলাম, আঁশ ফেলে দিছি, কাইটে নেই।
তো মাছ কাইটা ধুয়ে নিয়ে এসে পড়ছি, মাছ ওই যে ওইখানে রাখছি, এদিকে মা সবজি কাইটা নিতেছে। তো আজকে হইতেছে মাছের মাথা দিয়ে এই যে কচু দিয়ে ই দিয়ে রান্না করব। আর এদিকে আমি যে সরিষা বাইটা নিতেছি, তো এই সরিষা দিয়ে রান্না করব। তো সরিষা ইলিশ রান্না করব, আর হইতেছে এই জায়গায় কিছু সবজি আছে, ওই সবজি দিয়ে মাথা দিয়ে ভেঙে চুইটা রান্না করব। তো এই যেদিকে আমার সরিষা বাটা শেষ, সরিষা বাইটা নিয়ে এসে পড়ছি। আর এই যে মাছ তো কাইটা আগে আনছি মাছই। আর এই যে এই জায়গায় হইতেছে শসা আর কচু, শসা আর কচু দিয়ে এই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, আর সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো প্রথমে সরিষা ইলিশ রান্না করব। তো মাছগুলো প্রথমে একটু ভাইজে নিব, হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই নিতেছে। ডিম হইছে একটা পেটে,
বাইরেও যায় আবার।
বের করে হালাও, বেরিয়ে গেলে আলাদা করে হালাও ডিম। তো কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিল, সরিষার তেল দিয়ে ভাজবো এখন মাছগুলা। তো যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছে। তো মাছ ভাজা নামিয়ে নিছে, এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল কড়াইয়ে। আজকে আদা রসুন বাটা কিছু দিব না, শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব। আর হলুদ মরিচ গুঁড়া, লবণ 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 গুঁড়া, লবণ গুঁড়া। তো এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিতেছে। তুই যেদিকে মশলা দিয়ে কষানো শেষ।
মাই কইছে খাইবো এর লেগে।
না আমি খাবো না, তুমি যাও। তো এই যে এদিকে সরিষা দিতেছে, সরিষাগুলা পানিতে গুইলে তারপরে দিয়ে দিল। তো পানি তো সরিষা গুইলা দিয়ে দিছে, এখন একটু বলক আইখো, তারপরে মাছগুলা দিয়ে দিব।
এই কালি মেখে লাইলে মুখে আপনি
কার
ওই যে হাতে থেকে পড়ছে নাকে।
এই জানতে বসে করে
বড় খানো বড় করে আমরা গেলে কালি লাগাই দিয়ে মুখে।
আমার কালি লাগে না, রাতে কালি করে না।
কি করবে এদিকে আমার সরিষা ইলিশ রান্না শেষ, নামে নিল। তো এই যে আমাদের রান্না বান্না শেষ। আজকে রান্না করছে সরিষা ইলিশ আর ইলিশ মাছের মাথা দিয়া শসা আর কচু দিয়া তরকারি। তো আমাদের তো রান্না বান্না শেষ করার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, সবারই খাওয়া দাওয়া হয়েছে। তো ভিডিও করা হয় নাই, সত্যি কথা বলতে কাজে থাকলে ভিডিওর কথা মনে থাকে না, একটু একটু করে পরে করা হয়। তো যাই হোক, এই যে আমাদের ঘরে পর্যন্ত উপরের চাল একদম ফিটিং করা শেষ, উপরে আর কোনো কাজ নাই, এখন শুধু সাইডে বেড়ার কাজ। ওইদিকে আনাজটা ঘুম পাড়ে রেখে একটু আইছিলাম, কইছি ভিডিওটা একটু কইরা শেষ দিয়ে আসি, ওই যে কান্না শুরু করে দিছে। তো যাই হোক, আনার কাছে যাবো, আনাসের কাছে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।